সকালবেলা একটা দাদা এসেছিল, আর দাদাকে আর আমার বরকে দুজনকেই করে দিলাম চা। ওরাও চাটা খেয়ে বেরিয়ে গেল। আর এদিকে আমিও নিজের জন্য বানিয়ে নিলাম সব সবজি দিয়ে সয়াবিন দিয়ে ওটস। আর আজকে সকালে ওটস খেয়ে ব্রেকফাস্টটা কমপ্লিট করেছিলাম। জানো তো, আজকে না বাবা মার মধ্যে কেউই বাড়িতে ছিল না, আমি একা একা বাড়িতে ছিলাম। আর আমার একদম ভালো লাগছিল না মনটা, কীভাবে সময় কাটাবো আমি তো বুঝেই উঠতে পারছি না। মানে সারাদিন এত কাজ টাজ করেও সময় কাটছিল না। তারপরে স্নান করে পুজো টুজো দিয়ে ভাবলাম একটু ল্যাপটপটা নিয়ে বসি। ল্যাপটপটা নিয়ে বসলাম, কি আর দেখবো, তাই আমাদের প্রি ওয়েডিংয়ের ভিডিওটা দেখছিলাম। এই ভিডিওটা দেখে মনে যেন আলাদাই শান্তি পেলাম। তারপরে বর এসে বললো, তোমার যেহেতু শরীরটা ভালো না, তো চলো আমরা গিয়ে দোকান থেকে খেয়ে আসি, আজকের বাড়িতে রান্নাবান্না করতে হবে না। যেই কথা সেই কাজ, আমরাও বেরিয়ে পড়লাম আর গেলাম হোটেলে, ওখানে গিয়ে খেয়ে নিলাম। আমি কিন্তু এত রিচ খাবার খাই না, কিন্তু কী করবো, ডিম নিয়েছিলাম, বর জোর জবরদস্তি আমাকে ইলিশ মাছও দিয়েছে। তারপরে এদিকে বড়মা দিয়ে গেছিলো আচার, আচারটা খেয়ে নিলাম সম্পূর্ণ। আর রাত্রেবেলা বড়মা খিচুড়ি দিয়ে গেছিলো, আর আমার এত খিচুড়ি খেতে ইচ্ছা করছিলো, এটাই খেয়ে নিলাম রাত্রেবেলা। আর বর দেখো আমার পায়ে কুনি হয়েছিল, ওটাই কেটে দিচ্ছে। কেমন লাগলো জানিও, বাই, টাটা।